ডিজিটাল ও প্রিপেইড মিটার নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আমি কাজী বাবলু আছি আপনাদের সাথে। আপনারা দেখতেছেন আমার চ্যানেল ইলেকট্রিক আইডিয়া। তো আজকের ভিডিওতে আমরা দেখব ডিজিটাল মিটার এবং প্রিপেইড মিটারের ভিতরে কি কি পার্থক্য আছে বা ডিজিটাল মিটার কিভাবে কাজ করবে আর প্রিপেইড মিটারটা কিভাবে কাজ করে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন প্রথমত আমরা ডিজিটাল মিটার নিয়েই কথা বলা যাক। আমরা সবাই জানি যে ডিজিটাল মিটারের ভিতর কি আছে, একটা পিসিবি থাকে আর এখানে কিছু লাইন আছে। আর মূল যে জিনিসটা, যে টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো, যে ডিজিটাল মিটারের যে কিভাবে আপনার রিডিং কাউন্ট হয় বা রিডিং কিভাবে কাউন্ট করে, কোন জিনিসটা দিয়ে রিডিং কাউন্ট করা হয়, সেই বিষয়টা কিন্তু আমরা বলবো। আপনারা জানেন যে ডিজিটাল মিটারের আমরা যে নিউট্রালের যে লাইনগুলো আছে, এটা আর এটা হচ্ছে নিউট্রাল। এই লাইনটা কিন্তু এদিকে পাত দ্বারা একটা কানেকশন, এটা কিন্তু আপনার প্যারালাল করা থাকে। নিউট্রাল থেকে কিন্তু শুধুমাত্র ভোল্টেজটা নিউট্রালটা সরাসরি যায়, আর মূলত যে রিডিংটা কাউন্ট হয় এটা কিন্তু আমরা ফেজ লাইন থেকে কিন্তু রিডিংটা কাউন্ট করে। আমরা দেখতে পাচ্ছি, দেখা গেছে যে এই যে আমাদের যে ফেজ লাইনটা, বাম পাশে যে ফেজ লাইনটা, এই ফেজ লাইনটা এদিক দিয়ে বারোইয়া এখানে একটা ধাতুর টুকরো আছে। মূল কাজটাই কিন্তু এই ধাতুর টুকরোটার, এটার নামটা কি শুধু আমার জানা নাই, তারপরও আপনাকে বলতেছি যে এই যে ধাতুর টুকরোটা, এখান থেকে কিন্তু তিনটি কানেকশন আছে, এই যে এই লাল, কালো আর হইছে এই সাদা, তিনটি কানেকশন আছে। মূলত কাজটাই হচ্ছে এই ধাতুর টুকরোটার থেকেই যে কারেন্টটা এদিক দিয়ে পাস হয়ে আউটপুটে আসে, এই ধাতুর টুকরোটাই কতটুকু কারেন্ট সে নিতেছে বা কত ইউনিট সে কাভারেজ করতেছে, সেই বিষয়টা কিন্তু এই ধাতুর টুকরোটা থেকে কারেন্ট পাস হয়ে আমাদের পিসিবিতে আসে। পিসিবিতে এখানে আরো অনেক রকম মেকানিজম আছে, আইসি আছে, মেকানিজম আছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনার এই মিটারে আপনার কতটুকু বিদ্যুৎ খরচ হইতেছে বা কতটুকু বিদ্যুৎ গ্রাহক নিতেছে সেটা কিন্তু কাউন্ট করতেছে। পাশাপাশি ভোল্টেজ, এখানে কত লাইনে কত ভোল্টেজ আছে সেটা কিন্তু আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। ডিজিটাল মিটার যদি কখনো যদি আপনার মিটার ফল্ট করে বা মিটার যদি কোনো নষ্ট হয়, তখন কিন্তু আপনার লাইন, আপনার গ্রাহককে কিন্তু আউটপুট যেই লাইনটা সেটা কিন্তু বন্ধ হয় না, সেটা গ্রাহক কিন্তু সবসময় পাইতেই থাকে। আর একটা বিষয় আছে, আপনার এই মিটারে ধরুন আপনার কাগজে অনুমোদিত লোড আছে 1 কিলোওয়াট বা 2 কিলোওয়াট, কিন্তু আপনি এখানে এই মিটার দ্বারা আপনার 4 কিলোওয়াটও ব্যবহার করতে পারতেছেন, এতে নির্ধারিত কোনো সমস্যা ছাড়াই, কারণ লাইন কিন্তু আপনার ঠিক হইতেছে না। এই সুবিধাটা কিন্তু আপনার ডিজিটাল মিটারে দেওয়া হয়েছিল। বর্তমান আপডেট যে মিটারগুলা, এই যে আপনার প্রিপেইড মিটার, সেই মিটারে কিন্তু আমরা এই সুযোগ সুবিধাটা পাইতেছি না। আমাদের অনুমোদিত লোড যা আছে তাই কিন্তু আমরা ব্যবহার করতে পারতেছি। আদার্স আমরা অনুমোদিত লোড ব্যতীত যদি বাড়তি লোড দিই তাহলে কিন্তু আমাদের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় তাৎক্ষণিক কারণে। তো আমরা দেখতে পারলাম আমাদের যেই ডিজিটাল মিটারের ভিতরে কি আছে বা এটা কিভাবে কাজ করে আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। আসলে মূল বিস্তারিত হয়তো আরো ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারতাম যদি আমি এইসব বিষয়ের উপর একটু খুঁটিনাটি বিষয়ের উপর আরো জ্ঞান অর্জন করে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবারও আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা এতক্ষণ দেখলাম ডিজিটাল মিটার এর ভিতর কি কি আছে। এখানে নিউট্রালটা প্যারালাল করা আর ফেজ লাইনটাকে একটি ধাতব টুকরার উপর সিরিজ করে আমার আউটপুটটা বাইর করা হয়েছে। আমরা এই যে ধাতব টুকরোটা আছে এটা দিয়েই মূলত আমাদের ইউনিটটা, যে আমরা কত ইউনিট খরচ করতেছি, এটাই কিন্তু এই পিসিবির সাহায্যে, এখানে অনেক ইকুইপমেন্ট আছে, ইকুইপমেন্টের সাহায্যে কিন্তু আমরা এই ডিসপ্লেতে আমাদের ইউনিটটা কাউন্ট হয়। তারপর হচ্ছে যখন ইউনিট কাউন্ট হয়, ইউনিটটা কাউন্ট করে নিয়েই মূলত যে বিলটা তৈরি করে সেটা অফিসের যেই সিস্টেম আছে সিস্টেম অনুযায়ী কিন্তু তারা বিলটা তৈরি করে। এখন আসি আমরা নতুন আপডেট যে আমাদের প্রিপেইড মিটার, এই প্রিপেইড মিটারের ভিতর কি কি থাকে। প্রিপেইড মিটার কিন্তু কয়েকটা কোম্পানির আছে, আমরা একটা কোম্পানি নিয়েছি, সেই কোম্পানিটাই দিয়ে শুরু করি। এটা আমরা একটু খুলে রাখি। প্রিপেইড মিটার হচ্ছে আপনার আগে টাকা ঢুকাবো তারপর হচ্ছে আমরা ব্যবহার করবো, আর পোস্টপেডটা হচ্ছে আগে আমরা খরচ করব তারপর হচ্ছে পরবর্তীতে মাসের বিল আসলে বিল আমরা পরিশোধ করব। তো প্রিপেইড মিটার আমরা টাকা ঢুকালাম, ব্যবহার করলাম। এখানে আবার কিছু সমস্যা আছে। প্রিপেইড মিটার কিন্তু কিভাবে কাজ করে আগে সেটা দেখি। আমরা এটার ভিতরটা খুললাম, আমরা দেখলাম যে ডিজিটাল মিটারে শুধুমাত্র নিউট্রালটা প্যারালাল আর ফেজটাকে আমরা একটা ধাতব টুকরা দ্বারা সিরিজের মাধ্যমে কানেকশন হয়েছে, কিন্তু প্রিপেইড মিটারে কিন্তু এটা সম্পূর্ণরূপে আলাদা। প্রিপেইড মিটারে দেখতে পারতেছেন এই যে একটি জিনিস আছে, এটাকে আমরা বলি রিলে। এটা হচ্ছে ডাবল পোল রিলে। যখন আপনি ইনপুট এদিক দিয়ে দিবেন সরাসরি কিন্তু আপনি আউটপুট পাবেন না। যখন এই মাদারবোর্ড আপনাকে কাউন্ট করবে, রিলেকে অন করবে, অন করার পর রিলে যখন অন হবে তখনই কিন্তু আমরা আউটপুটে ভোল্টেজ পাবো, লাইন পাবো। এখানে আরেকটা কথা হচ্ছে, যখন আপনার এখানে অনুমোদিত লোড যা আছে, এই অনুমোদিত লোড ব্যতীত যদি আপনি বাড়তি লোড দিতে চান তাহলে কিন্তু সাথে সাথে এই মাদারবোর্ড আপনাকে রিলেকে সিগন্যাল দিবে। সিগন্যাল দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রিলে বিচ্ছিন্ন হয়ে যাবে, আপনার আউটপুটে ভোল্টেজ আর পাবেন না। এখানে রিলে অন অফের জন্য আপনার একটা রিলে ব্যবহার করা হয়েছে লাইন অন অফ করার জন্য। পাশাপাশি এখানে কত এম্পিয়ারের জন্য আপনার এই যে এখানে একটা সিটি লাগানো আছে, এখানে কিন্তু সিটি নাই, এই মিটারে কিন্তু সিটি নাই। এইটার যে আপনার ভোল্টেজ কাউন্ট করে এখান থেকে এই যে নিউট্রাল একটা লাইন গেছে আর এখান থেকে ফেজ লাইন গেছে, এখান থেকে ভোল্টেজটা আর এম্পিয়ারটা কাউন্ট করে। আর এই মিটারে হচ্ছে একটা সিটি দেওয়া আছে, সিটি কিন্তু মূলত আপনার এটা যে এম্পিয়ারটা সে কাউন্ট করতেছে। আর অনেকেরই কিন্তু একটা প্রশ্ন থাকে মিটারের লাইনে যে আমরা সিটিটা নিউট্রালে কেন ব্যবহার করি। আপনারা দেখতে পারতেছেন এখানেও কিন্তু নিউট্রালের লাইনে কিন্তু সিটিটা দেওয়া আছে। পাশাপাশি আপনার এই যে দুইটি তার, এই দুইটি তার দিয়ে কিন্তু আপনার ভোল্টেজ আপনারা ভোল্টেজ কত সেটা দেখানো যাইতেছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমরা দেন এখানে একটু টুকরো দেখালাম, এই যে এরকম ধাতবের টুকরা, এই ধাতব টুকরাটাও কিন্তু আমার এই যে রিলের আগে রিলের ইনপুটে কিন্তু একটি ধাতব টুকরা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে সেই ধাতব টুকরাটা, এটার দ্বারাই কিন্তু আমাদের সে কতটুকু কারেন্ট ব্যবহার করতেছে এটার দ্বারাই কিন্তু এই পিসিবি বোর্ডে কিন্তু কাউন্ট করে সে কতটুকু বিদ্যুৎ সে ব্যবহার করতেছে। এখানে আপনারা জানেন যে রিলে আপনার প্রিপেড মিটারে যখন আমরা ডাইস কাভার বা ব্যাটারি কাভার খুলি তখনই কিন্তু সাথে সাথে এই যে রিলেটা আছে এটা ডিসকানেক্ট হয়ে যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন এই যে এখানে একটা সুইচ আছে, সুইচের মতন আর কি দুইটা লাইন, এই দুইটা লাইন কিন্তু আপনার যখন আমরা নতুন অবস্থায় যখন মিটার লাগাই, লাগানোর পরে যখন ডাইস কাভারটা আমরা এখানে দিই, তাহলে এই লাগানোর পরে এখানে একটা চাপ পড়ে, একটা বাটামের মতন চাপ পড়ে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে একটা সুইচিং হয়, এখানে সুইচিং হইলে এটা যখন দুইটি তার একখানে থাকে তখন এটা সুইচ অন অবস্থায় থাকে, থাকলে আমার এই রিলেটা কিন্তু চালু থাকে। ইনকেস যদি কোনো সময় আমরা ডাইস কাভারটা খুলি, সাথে সাথে কিন্তু এই লাইনটা বিচ্ছিন্ন হয়ে যায়। বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে আমার রিলেটা কিন্তু সাথে সাথে কাট করে দেয়, রিলেটা চলে যায়। তো অনেক প্রিপেড মিটারের ক্ষেত্রে অনেক কোম্পানির অনেক রকম ম্যানুফ্যাকচার বা অনেক রকম ডিজাইন করেছে। এটা হচ্ছে একটি কোম্পানির ডিজাইন, আরও ডিজাইন আছে, আপনারা হয়তো যারা লাগান বা ব্যবহার করেন তারা বুঝতে পারবেন। তো আমার এই মিটারটি নষ্ট, ডেড মিটার, সেই ক্ষেত্রে আমরা এই মিটারটা দিয়ে ভিডিও তৈরি করতে পারতেছি। রানিং হলে তার করা সম্ভব ছিল না, এটা অলরেডি ডেড হয়ে গেছে। আমরা এটার পরবর্তীতে নতুন মিটার স্থাপন করেছি। আর বিশেষ করে এই মিটারগুলো আমরা কিনা অবস্থায় ছিল, টাকা দিয়ে আগে কিনে এনেছি, এই জন্য আমরা মিটারটা আমরা খুলতে পারছি। যেগুলো সরকারি মিটার বা যেগুলো বিদ্যুৎ অফিসটা দেয় সেটা কিন্তু আর খোলা যায় না বা দেখা যায় না, এটাও আপনারা লক্ষ্য রাখতে হবে। তো এখানে ডিসপ্লে আছে, কিপ্যাড আছে, আর পাশাপাশি মূল যে কাজটা, সেই কাজটা কিন্তু আমার এই রিলেটা করে। আর আমরা এখানে দেখছি একটা ব্যাটারি আছে ডিসপ্লে চালু রাখার জন্য, পাশাপাশি আমাদের যেই প্রিপেড মিটার আছে, প্রিপেড মিটারে কিন্তু ব্যাটারি থাকে। যখন ব্যাটারিটা চলে যায়, ব্যাটারি যখন ড্যাম হয়ে যায়, তখনও কিন্তু মিটারটা লক হয়ে যায়। তখন আমরা অফিস থেকে ব্যাটারির আবেদন করে ব্যাটারি লাগিয়ে আবার নতুন করে আমরা এটা মিটারটা সচল করি। তো এই হচ্ছে প্রিপেড আর ডিজিটাল মিটারের ভিতরের অংশ। শুধুমাত্র আমাদের সবকিছু পিসিবি ঠিক থাকলেও তাদের অনলাইন সফটওয়্যার আর ওটা হচ্ছে অফলাইন, এটা হচ্ছে অনলাইন মাধ্যমে কাজ করে। আমরা চাইলেও কিন্তু এই মিটারের যে ডিভাইস আছে আমরা অফিস থেকে বসে তাদের বিল বন্ধ আটকে দিতে পারে, এই একটা সিস্টেম প্রিপেড মিটার। আর মূল যে মেকানিজম সেটা হচ্ছে এই রিলে।
এই রিলের সাহায্যে কিন্তু মিটার অন অফ। আর যখন আপনার ধরেন নর্মালি অবস্থায় অনুমোদিত লোড থাকে 2 কিলো, আমরা 2 কিলোর বেশি ব্যবহার করতে চাইতেছি, তখন কিন্তু আমাদের এই পিসিবি কিন্তু সিগন্যাল দেবে রিলেকে, রিলে তখন অফ হয়ে যাবে, তখন আর আমরা আউটপুটে কোনো ভোল্টেজ পাবো না, লাইন পাবো না। আবার দেখা গেছে কিছুক্ষণ পর আমরা যখন লোড কম করব, তখন আবার পিসিবি আবার সিগন্যাল দিবে রিলেকে, রিলে তখন কিন্তু আবার স্বাভাবিক হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনার প্রিপেড মিটারগুলা কাজ করে থাকে। তো আজকের মতো ভিডিও এখানেই। অনেকে হয়তো ভিডিওটা অনেক রকম মন্তব্য নিয়ে নিতে পারে, জাস্ট খালি আমি আপনাদেরকে এইটুকু দেখানোর জন্য আসলে প্রিপেড এবং ডিজিটাল মিটারের ভিতরের যে পার্থক্যটা সেটা দেখানোর জন্য মূলত ভিডিওটা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো অন্য একটি ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।